আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে তাজ এগ্রো ফার্ম চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব দশ দিন বয়সের হাঁসের বাচ্চাদের মধ্যে দেখা যাওয়া একটি সাধারণ সমস্যা নিয়ে। সেটা হলো চুনাহাগা বা পায়ে গিঁট হওয়া এবং ল্যাংড়া হয়ে যাওয়া। এই বয়সে অনেক সময় হাঁসের বাচ্চারা হঠাৎ করে লাফাতে পারে না, ভালোভাবে দাঁড়াতে পারে না বা ল্যাংড়া হয়ে যায়। এর প্রধান কারণ হতে পারে ভিটামিন ও মিনারেলের ঘাটতি, ব্যাকটেরিয়াল ইনফেকশন অথবা খামারের মেঝে ও পরিবেশের সমস্যা। এ সময় আমরা যেসব ওষুধ ব্যবহার করতে পারি, যেমন vitamin A D three E syrup O powder, multivitamin plus calcium মিশ্রণ, প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক অথবা পোলট্রি ডাক্তাররা যে পরামর্শ দেয় সেই পরামর্শ মতে মেডিসিন দিন। ওষুধ সবসময় পানির সঙ্গে মিশিয়ে দেওয়া সবচেয়ে ভালো, এতে হাঁসের বাচ্চা সহজে খেতে পারে এবং দ্রুত উপকার পাওয়া যায়। নিয়মিত ভিটামিন, পরিষ্কার পানি এবং শুকনো পরিষ্কার খামার পরিবেশ বজায় রাখলে এই সমস্যাগুলো সহজেই প্রতিরোধ করা সম্ভব। আমি মেডিসিনগুলো পানির সাথে মিশিয়ে এখন বাচ্চাদেরকে খাওয়াবো। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কখনো বাচ্চাদেরকে খালি পেটে কোনো মেডিসিন দিবেন না। আগে এদের ফিডস বা এদের যে স্টার্টার থাকবে বা প্রি স্টার্টার থাকবে সেসব খাইয়ে তারপরে আপনারা এদেরকে মেডিসিন খাওয়াবেন, তা না হলে হয়তো কোনো সমস্যা দেখা দিতে পারে। প্রায় এদের মেডিসিন খাওয়ানো প্রায় শেষই হয়ে গেল। এখন আস্তে আস্তে করে মেডিসিনগুলো খাইয়ে তারপরে আমি আজকে খামার থেকে চলে যাব। আর আপনাদেরকে আমি আবারও একটি কথা জানিয়ে দিই, যারা মনে করতেছেন যে নতুন করে হাঁসের খামার অথবা মুরগির খামার করবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি হাঁসের বাচ্চা অথবা যদি মুরগির বাচ্চার প্রয়োজন হয় তাহলে আমাকে নিশ্চয়ই যোগাযোগ করবেন। আমাদের কাছে খুব ভালো কোয়ালিটির মুরগির বাচ্চা এবং হাঁসের বাচ্চা পাবেন। আর আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে দিই যে আপনারা কখনোই ভিডিও দেখে ফেসবুকে, ইউটিউবে এসব ভিডিও দেখে আপনারা কখনো খামারি স্টার্ট করবেন না। সবসময় অভিজ্ঞ খামারিদের কাছ থেকে পরামর্শ নেবেন এবং যে ভেটেরিনারি ডক্টর আছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, তারপরেই আপনারা যদি খামার করার ইচ্ছা থাকে তাহলে খামার করতে পারেন। আর সবথেকে বড় কথা, আপনি যদি নিজে কষ্ট না করতে পারেন তাহলে কোনো খামার করার দরকার নাই। কারণ আপনি লোক রাইখা কখনোই আপনি যদি খামার করেন তাহলে সাকসেস পাবেন না। প্রথম অবস্থায় আপনি সবসময় নিজে কষ্ট করতে হবে এবং নিজে পরিশ্রম করতে হবে। তো আশা করছি আপনারা আজকের ভিডিওটার উদ্দেশ্য বুঝেছেন। এই ছিল আজকের আলোচনা। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।